হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে SSC র নতুন নিয়োগে ক্যাটাগরি ভিত্তিক ভ্যাকেন্সি লিস্ট প্রকাশ। রিজার্ভেশন ক্যাটাগরি অনুসারে প্রত্যেকটা সাবজেক্টের জন্য কোন ক্যাটাগরির কত ভ্যাকেন্সি রয়েছে তা বিস্তারিত নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিল। সেখানে SC, ST, OBC A, OBC B, general, PH category, EWS category, প্রত্যেকটা ক্যাটাগরি প্রত্যেকটার পার্ট পার্ট করে কাদের জন্য কতটা ভ্যাকেন্সি রয়েছে, কোন সাবজেক্টে কতটা ভ্যাকেন্সি রয়েছে তা আমরা বিস্তারিত দেখে নেব। আপনার ক্যাটাগরিতে কটি ভ্যাকেন্সি রয়েছে চলুন বিস্তারিত দেখে নিই। কোন সাবজেক্টে বিস্তারিত নবম, দশম এবং একাদশ দ্বাদশ দুটি স্তরের ক্ষেত্রে দেখব। আমরা চলে এসেছি নোটিফিকেশনের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি West Bengal board of secondary এডুকেশনের পক্ষ থেকে এই নোটিফিকেশন দিয়ে জানানো হয়েছে যে অ্যাসিস্ট্যান্ট টিচার 9-10 স্তরের ক্ষেত্রে যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে সেখানে ক্যাটাগরি ওয়াইজ এই ভ্যাকেন্সি লিস্ট প্রকাশ করা হয়েছে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি বাংলা সাবজেক্টে নবম দশমের টোটাল 3024টি ভ্যাকেন্সি রয়েছে। সেখানে মিডিয়াম ওয়াইজ এখানে বেঙ্গলি মিডিয়ামটা আমরা দেখতে পাচ্ছি, ডান দিকে হিন্দি, উর্দু, নেপালি এগুলো রয়েছে। এখানে আমরা ইউআর অর্থাৎ আনরিজার্ভ যে ক্যাটাগরি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি মেল ফিমেলে 876টি ভ্যাকেন্সি রয়েছে মেল ফিমেল, এবং ফিমেলে রয়েছে 328টি। এসটিতে রয়েছে দেখে নিতে পারবেন এসসিতে 440টি ভ্যাকেন্সি রয়েছে। ওবিসি এ এবং ওবিসি বি পৃথকভাবে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। আমি একটু নিচের দিকে নামিয়ে যাব, মুখ্য মুখ্য বিষয়ের দিকে দেখব। এবং এখানে দেখুন ইডব্লিউএস এর জন্য নতুনভাবে সংযোজন করা হয়েছে 209টি ভ্যাকেন্সি রয়েছে এবং সর্বমোট মেল ফিমেল বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে 2090টি ভ্যাকেন্সি রয়েছে। তেলেগু মিডিয়ামের জন্য এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে, তা এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা চলে যাব অন্য সাবজেক্টের ক্ষেত্রে। ইংলিশ সাবজেক্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছি 3336টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআর 870 ভ্যাকেন্সি, এসটি দেখে নিতে পারবেন এসসিতে 437টি ভ্যাকেন্সি রয়েছে। ওবিসি এ বিতে এখানে আপনারা দেখে নিন কতটি ভ্যাকেন্সি রয়েছে, তার ডান দিকে ফিমেল ভ্যাকেন্সি রয়েছে এবং ইডব্লিউএস এর 208টি। ইডব্লিউএস কিন্তু যথেষ্ট ভালো সিট রয়েছে, অর্থাৎ ওবিসি এ রিজার্ভেশন যে পার্ট রয়েছে অর্থাৎ 10% যেটা ছিল সেরকম অনুসারে যদি ভাগ করা হয় তাহলে সেক্ষেত্রে ইডব্লিউএস এর জন্য 10% রাখা হয়েছে। কেন সিট দেখুন একই 208টি 208টি ভ্যাকেন্সি রয়েছে। হিন্দি মিডিয়ামের জন্য 471টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআর 52টি রয়েছে, এসসি এসটি ওবিসি এভাবে আপনারা পরপর দেখে নিতে পারছেন। টোটাল ভ্যাকেন্সি মেল ফিমেলে 129টি। উর্দুটা আপনারা দেখে নিন। নবম দশমের ম্যাথমেটিক্স স্তরে 3922টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআর ক্যাটাগরিতে 984টি, এসসি এসটি ওবিসি পরপর আমরা দেখে নেব এসসিতে 493টি ভ্যাকেন্সি রয়েছে। টোটাল মেল ফিমেল মিলে বেঙ্গলি মিডিয়ামে 2347টি এবং ফিমেলদের জন্য 1100 ভ্যাকেন্সি রয়েছে। হিস্ট্রি সাবজেক্টে নবম দশমে দেখতে পাচ্ছি 2149টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআরএ 531টি, এসসিতে আপনারা দেখে নিন পরপর এখানে ভ্যাকেন্সি কিভাবে রয়েছে, ইডব্লিউএস এ 127টি, ওবিসি এতেও 127টি, টোটাল মেল ফিমেল মিলে 1269টি ভ্যাকেন্সি রয়েছে। জিওগ্রাফি নবম দশম স্তরের 1840টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআর এর 440টি ভ্যাকেন্সি রয়েছে এবং এসসিতে 221টি ভ্যাকেন্সি রয়েছে। অন্যদিকে ইডব্লিউএস এ 105টি ভ্যাকেন্সি রয়েছে, টোটাল 1051টি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে।
লাইফ সায়েন্স সাবজেক্টে আমরা দেখতে পাচ্ছি নবম দশমে 3911টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআর ক্যাটাগরিতে 1049টি ভ্যাকেন্সি রয়েছে, এসসিতে 524টি 525টি ভ্যাকেন্সি রয়েছে, ইডব্লিউএস এ 250, ইডব্লিউএস এখানে এ ওবিসি এ তে কিন্তু 249টি, একটি কম রয়েছে। যাই হোক, 2498টি রয়েছে মেল ফিমেল মিলে, ফিমেলে 938টি ভ্যাকেন্সি আছে। ফিজিক্যাল সায়েন্স নবম দশম স্তরের ক্ষেত্রে 4352টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআর ক্যাটাগরিতে 1162টি vacancy, SC category ST category আপনারা দেখে নেবেন পরপর কত কি রয়েছে। ইডব্লিউএস টোটাল মেল ফিমেল মিলে 2772টি, ফিমেলে 1087টি। Total vacancy of assistant teacher নবম দশম স্তরে দেখতে পাচ্ছি আমরা
23,212টি।
ভ্যাকেন্সি রয়েছে নবম দশম স্তরের ক্ষেত্রে। এবার চলুন আমরা 11-12 স্তরে কত কি ভ্যাকেন্সি রয়েছে, ডিটেলসটা কোন সাবজেক্টে কত কি রয়েছে ডিটেলসটা দেখে নিই। West Bengal board of secondary এডুকেশনের পক্ষ থেকে আরেকটি নোটিফিকেশন দেওয়া হয়েছে, যেখানে 11-12 স্তরের ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যাকাউন্টেন্সি সাবজেক্টের ক্ষেত্রে 187টি ভ্যাকেন্সি রয়েছে, টোটাল ইউআর এর 62টি রয়েছে এবং টোটাল মেল ফিমেলে 151টি ভ্যাকেন্সি রয়েছে, ফিমেলে 13টি। এগ্রিকালচারে একটি ভ্যাকেন্সি রয়েছে এসসিতে। অ্যাগ্রোনমিতে 40টি ভ্যাকেন্সি রয়েছে, বিস্তারিতটা আপনারা দেখে নিতে পারছেন এখানে। অ্যানথ্রোপোলজিতে 12টি ভ্যাকেন্সি রয়েছে, ডিটেলসটা আপনারা পরপর দেখে নেবেন। 6টি ভ্যাকেন্সি মেল ফিমেল, ফিমেলে 6টি ভ্যাকেন্সি। অ্যারাবিক পিজি সাবজেক্টের ক্ষেত্রে 31টি ভ্যাকেন্সি, টোটাল মেল ফিমেল 26টি এবং ফিমেল 5টি। টোটালটা আপনারা ডিটেলস ভেঙে ভেঙে দেখে নিন। বেঙ্গলি 11-12 স্তরের ক্ষেত্রে 390টি ভ্যাকেন্সি রয়েছে, এখানে ইউআর ক্যাটাগরিতে 140টি এবং ইডব্লিউএস এ 34টি ভ্যাকেন্সি রয়েছে, টোটাল 336টি ভ্যাকেন্সি রয়েছে, ফিমেলে 52টি ভ্যাকেন্সি রয়েছে। বায়োলজিক্যাল সায়েন্স একাদশ দ্বাদশ স্তরের ক্ষেত্রে 919টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআরএ 332টি এবং এখানে এসসিতে 167টি। পরপর বিস্তারিত আপনারা দেখে নিন। 993টি ভ্যাকেন্সি রয়েছে মেল ফিমেলের ক্ষেত্রে এবং ফিমেলের ক্ষেত্রে 87টি। কেমিস্ট্রি পিজিতে 1194টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআর 412টি ভ্যাকেন্সি রয়েছে এবং ইডব্লিউএস এ 99টি ভ্যাকেন্সি রয়েছে, সুতরাং 986টি ভ্যাকেন্সি রয়েছে মেল ফিমেল এবং 162টি রয়েছে ফিমেলে। কমার্স সাবজেক্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 622টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআরএ 223টি, টোটাল মেল ফিমেলে মিলে 534টি, ফিমেল 39টি। কম্পিউটার অ্যাপ্লিকেশনে 263টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআরএ 73টি। অন্যান্য সাবজেক্টের অন্যান্য ক্যাটাগরিদের জন্য ভেঙে ভেঙে ভ্যাকেন্সি আপনারা দেখে নিন। 189টি ভ্যাকেন্সি রয়েছে মেল ফিমেলে, 69টি রয়েছে ফিমেলে। কম্পিউটার সায়েন্স 215টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআর আপনারা দেখতে পাচ্ছেন 69টি এবং টোটাল 187টি, 41টি ফিমেল। ইকোনমিক সাবজেক্ট 11-12-এর 506টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআরএ 160টি এবং মেল ফিমেল মিলে 385টি এবং ফিমেলে 67টি।
এডুকেশন সাবজেক্টের ক্ষেত্রে কত ভ্যাকেন্সি রয়েছে আমরা দেখতে পাচ্ছি 1147টি ভ্যাকেন্সি রয়েছে। ইউআর ক্যাটাগরিতে 395টি ভ্যাকেন্সি রয়েছে। মেল ফিমেল স্তরের ক্ষেত্রে এসটিতে 56টি, এসসিতে 198টি ভ্যাকেন্সি রয়েছে, ওবিসি এতে 94টি, বিতে 66টি। এখানে UR, PH category, OH category এরকম বিভিন্ন ভাগ ভাগ রয়েছে, সেগুলো আপনারা দেখে নেবেন। ইডব্লিউএস এর 94টি ভ্যাকেন্সি রয়েছে। টোটাল আমরা দেখতে পাচ্ছি 941টি ভ্যাকেন্সি রয়েছে মেল ফিমেল স্তরের ক্ষেত্রে এবং ফিমেল স্তরের ক্ষেত্রে 155টি ভ্যাকেন্সি রয়েছে। আদার্স মিডিয়ামে বিস্তারিতটা আপনারা দেখে নিন। ইংলিশ সাবজেক্টের ক্ষেত্রে 594টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআর এর 201টি এবং ইডব্লিউএস এর 48টি, 482টি ভ্যাকেন্সি রয়েছে। মেল ফিমেলে 72টি ভ্যাকেন্সি রয়েছে ফিমেলে। এনভায়রনমেন্টাল স্টাডিজে 43টি ভ্যাকেন্সি রয়েছে, 36টি মেল ফিমেল এবং ফিমেলে 3টি। 11-12 স্তরে জিওগ্রাফি সাবজেক্টে 463টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআরএ 154টি, এসটিতে 22টি, এসসিতে 78টি, এভাবে সাবজেক্টের ওয়াইজ ভ্যাকেন্সি রয়েছে এবং ইডব্লিউএস এ 37টি ভ্যাকেন্সি রয়েছে। টোটাল মেল ফিমেলে 370টি, ফিমেলে 62টি। হিস্ট্রি সাবজেক্টের ক্ষেত্রে 11-12 স্তরের ক্ষেত্রে 572টি, ইউআর এর 179টি এবং ইডব্লিউএস এ 43টি, 430টি ভ্যাকেন্সি রয়েছে মেল ফিমেলে এবং ফিমেলে 91টি। Home management and home nursing এর ক্ষেত্রে 81টি ভ্যাকেন্সি রয়েছে, বিস্তারিতটা আপনারা দেখে নিন। ম্যাথামেটিক্স সাবজেক্টের ক্ষেত্রে 785টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআর এর 258টি এবং এসসি এসটি ওবিসি পরপর ভ্যাকেন্সি আপনারা দেখে নিন। ইডব্লিউএস এ রয়েছে 62টি, টোটাল মেল ফিমেলে 617টি এবং ফিমেলে 121টি ভ্যাকেন্সি রয়েছে। মিউজিক সাবজেক্টে আমরা দেখতে পাচ্ছি 32টি ভ্যাকেন্সি রয়েছে, বিস্তারিতটা দেখে নিন। নেপালি পিজি সাবজেক্টে একটি ভ্যাকেন্সি রয়েছে এসসিদের। নিউট্রিশন পিজি 273টি ভ্যাকেন্সি রয়েছে, বিস্তারিতটা দেখে নিন। ফিলোসফি সাবজেক্টের 1161টি ভ্যাকেন্সি রয়েছে, ভালো যা ভ্যাকেন্সি রয়েছে ফিলোসফিতে। ইউআর এর 401টি ভ্যাকেন্সি এবং ইডব্লিউএস এর 96টি, 959টি ভ্যাকেন্সি রয়েছে মেল ফিমেলে এবং ফিমেলে 160টি। ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে 16টি ভ্যাকেন্সি রয়েছে, কার কোথায় কি ভ্যাকেন্সি রয়েছে বিস্তারিতটা আপনারা দেখে নিন। ফিজিক্স সাবজেক্টের ক্ষেত্রে 881টি ভ্যাকেন্সি রয়েছে, এখানে বিস্তারিত দেখে নিতে পারছেন। মেল ফিমেলে 687টি, ফিমেলে 147টি। পলিটিক্যাল সায়েন্সে আমরা দেখতে পাচ্ছি 1373টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআরএ 465টি এবং টোটালে 1108টি মেল ফিমেল মিলে এবং 203টি ফিমেল। সাইকোলজি সাবজেক্টের 22টি ভ্যাকেন্সি রয়েছে, টোটালটা আপনারা ভেঙে ভেঙে দেখে নিন আপনারা। ফিমেলে কিন্তু এখানে বেশি ভ্যাকেন্সি রয়েছে 14টি মেল ফিমেলের তুলনায়। সংস্কৃত সাবজেক্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 502টি ভ্যাকেন্সি রয়েছে এবং ভেঙে ভেঙে কোথায় কি ভ্যাকেন্সি রয়েছে আপনারা ডিটেলসটা দেখে নিন, নিচে রয়েছে এই ডিটেলসটা। এরপর আমরা চলে যাচ্ছি সাঁওতালি সাবজেক্টের ক্ষেত্রে, পিজি সাবজেক্টের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন 43টি ভ্যাকেন্সি রয়েছে। সোশিওলজিতে 82টি ভ্যাকেন্সি রয়েছে, ইউআরএ 23টি, মেল ফিমেল মিলে 59টি এবং ফিমেলে 18টি। স্ট্যাটিস্টিক্স এর ক্ষেত্রে 19টি ভ্যাকেন্সি রয়েছে, ডিটেলসটা আপনারা দেখে নিন, উর্দুটা দেওয়া রয়েছে। ভিজুয়াল আর্টসে একটি ভ্যাকেন্সি রয়েছে এসসিতে। এই total vacancy of assistant teacher 11-12 স্তরের ক্ষেত্রে 12,514টি ভ্যাকেন্সি রয়েছে 11-12 স্তরের ক্ষেত্রে। তো এই ভ্যাকেন্সি লিস্ট প্রকাশ করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন তথা মধ্যশিক্ষা পর্ষদ। তো এই ভ্যাকেন্সি লিস্ট দুটি নবম, দশম এবং একাদশ দ্বাদশ স্তরে যে ভ্যাকেন্সি লিস্ট প্রকাশ করা হয়েছে, সাবজেক্ট এবং ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সি লিস্ট প্রকাশ করা হয়েছে সেটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। Knowledge 360 টেলিগ্রাম চ্যানেলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এই পিডিএফ গুলো আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।